আসসালামু আলাইকুম, MB furniture থেকে আবারও নতুন কিছু ইভেন্টের সোফা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতেছেন আমার এখানে ইউজ পরিমাণে মাল আছে, একটু ক্যামেরা করে দেখাও। দেখেন ইউজ পরিমাণ আমাদের কাছে মাল আছে স্টকে, তো চাইলে আপনারা নিতে পারেন। আমাদের স্টক কিন্তু সীমিত জন্য থাকে, আবার চলে যা না থাকে এই ক্ষেত্রে আমরা অর্ডার নিয়ে থাকি। অর্ডার সিস্টেম হলো আপনারা আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের 3 থেকে 4 দিন সময় লাগে এক সেট মাল আমরা তৈরি করতে। অবশ্যই আমাদেরকে সময় দিলে আমরা ইনশাআল্লাহ অবশ্যই করে দিতে পারবো। তো আসুন আমরা যাদের সূর্যমুখী লাগবে অবশ্যই আমরা সূর্যমুখী দেওয়া বর্তমানে কাজ চলতেছে আমাদের। এটা হলো এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার এখানে 211, সরি 2311, এখানে আমাদের কমপ্লিট আছে 311, 311 হলো আপনার 5 সিটার। অনেকে আবার 4 সিটার লাগে, তাও নিতে পারবেন, 4 সিটার নিতে পারবেন। তো এটার রেট আছে আমরা অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই সূর্যমুখী যেটা, এটা আপনার লেদার দিয়া, এটা হলো আপনার আর্টিফিশিয়াল লেদার। আর যাদের নাকি কাপড় লাগবে, কাপড় আছে আমাদের কাছে। এই দেখেন, এটা হলো আপনার কপি কালার কাপড়, কপি কালার, এটা কপি কালার, এটা হলো ফেব্রিক্স কাপড়, এটা নিতে পারবেন। এটা 311, এটা দাম আছে আপনার 28,000 টাকা, অনলি 28,000 টাকা। তাহলে এটাও নিতে পারবেন 26,000 টাকা আর 28,000, 2,000 টাকা ডিফারেন্স। কাপড়ের ক্ষেত্রে 2,000 টাকা বাড়বে, নিতে পারবেন। আর এটা হলো আপনার বক্স সোফা, আমাদের রেগুলার যে মালগুলো দেখেন আমাদের পেজে দেওয়া আছে, এটা হলো বক্স সোফা। এটা 311 হলো 24, অনলি 24,000 টাকা। আর 211 যদি ফরওয়ার্ড দেখেন, এটা 2 পাশে আছে, এটা সিলভার কালার, এইখানে একটা আছে সিলভার কালার 211, এটা পড়বে অনলি 22,000 টাকা, 22,000 টাকা পড়বে। আর 31 পড়বে 24,000 টাকা। তাহলে আমাদের কাছে নিতে পারবেন। আর যদি মাল স্টক না থাকে অবশ্যই আমাদের ভিডিও হলে দেখবেন, তো না থাকে আমরা অর্ডার নিয়ে থাকি, সময় দিবেন, সময় দিয়ে আমরা করে করে দিয়ে থাকি। আর এই পাশে দেখা আছে হলো আপনার কাপড়ের বক্স বা কাপড়ের, এটি অনলি হলো আমরা বিক্রি হচ্ছি 12,000 টাকা বিক্রি হচ্ছি। আর শুধু 2 সিট একটা 12,000 টাকা। যাদের লাগবে সেট লাগে সেটা দিতে পারবো, আমার সাথে কথা বলে নেবেন, আমরা সেট করে দিতে পারবো। এই দুটো কালার আছে, এটা কালার আর টিয়া কালার। আর পিছে একটা মাল আছে দেখাই সূর্যমুখী, এটা একটা কালার আছে, লাল কালার, লালচা কালার। এটা দেখেন আপনি স্টিল বিট ছাড়া, এটা হলো আপনার সেম কালারের বিট দেওয়া হয়েছে, সেম কালারের বিট দেওয়া হয়েছে। এটা হলো 113, 113। এটা তো আমরা রাখতেছি অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা রাখতেছি আমরা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যাদের নাকি একটু হোয়াইট কালার দরকার তাও নিতে পারবেন। এই এটা হলো হোয়াইট কালার, আমাদের কাজ চলতেছে, এটা জাস্ট একটা স্যাম্পল হিসেবে রাখলাম আমরা, এখানে হোয়াইট কালার নিতে পারবেন। আর যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানাটা বলে দেই, ঢাকা উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, লিচু বাগান মসজিদ।
উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, লিচু বাগান মসজিদ, এসে আমাদের কল করলে হবে, তো সরাসরি নাম্বার দিয়ে কল করেন। আর এর ভিতরে আমরা যে কোনো একটা জিনিস বাকি রয়ে গেছে আমার, যাদের কভার লাগবে, তাদের কভার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ, কভার আমাদের কাছে আছে। এই যে কভার, এটা হলো আপনার বক্স সোফা কোন, আপনার সূর্যমুখী কোন, সপ্তাহ নেই দেওয়া যাবে। এই এটা হলো কভার, মালের কভার। আর যে কোনো ডিজাইনের আমার কাছে চাইবেন আমরা দিতে পারবো, যে কোনো ডিজাইনের। আপনি বাসাবাড়ির কভার দরকার তাও আমরা দিতে পারবো, বাসাবাড়ির কভার ছেড়ে দিতে পারবো। দেখেন এটা হলো সূর্যমুখী 1211, একজন ভাই অর্ডার করছে, এটা হলো গোলাপি কালার। এভাবে আপনার কাছে পৌঁছে যাবে। এটা অবশ্যই প্যাকেট হয়ে যাবে আপনার কাছে। শুধু এটা না, আপনাদের বাসা বাড়ির যে কোনো সোফা হোক, আমাদের কাছে একটা ছবি পাঠাবেন, আমরা আপনাদের মতো করে দিয়ে দেবো। তো বেশ, আর বেশি কথা ভাড়াবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।